অনেক ধরনের তো পোস্ত খাওয়া হয়েছে, একবার কুমড়ো পোস্ত হবে নাকি? তাহলে রেসিপিটি দেখে নিন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। প্রথমে কড়াই দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে কুমড়োগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর হালকা একটু জল দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু রান্নার জন্য ব্যবহার করছি। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ নুন দিয়ে কুমড়োটা ভালো করে ভেজে নেবো, তাহলে কুমড়োর টেস্ট আসবে, কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আঁচটাকে মিডিয়ামে রাখবো। এবার বেটে নেবো তিন টেবিল চামচ পোস্ত, তিন টেবিল চামচ সাদা তিল, এক চামচ জিরে আর এক টেবিল চামচ চার মগজ, চারটে কাঁচা লঙ্কা। প্রথমে ড্রাইভাবে প্রথমে ব্লেন্ড করে নেবো, তারপর হাফ কাপ জল দিয়ে আমি কিন্তু ঘন ঘন করে বেটে নেবো। এদিকে কিন্তু কুমড়োটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন বেশ লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু কষার জন্য আমি এখানে পোস্তটা দিয়ে দিচ্ছি, যেখানে আছে পোস্ত, সাদা তিল আর গোটা জিরে আর চার মগজ কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেবো দু টেবিল চামচ রেড চিলি সস আর এক কাপ ভেজানো ছোলা দিয়ে ভালো করে এটাকে কষে নেবো, কষিয়ে নেবো। দেখুন কষানো হয়ে গেছে, বেশ শুকনো হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দেবো এক কাপ দুধ। যে বাটির মশলা করেছিলাম সেই বাটির এক কাপ দুধ দিয়ে দিলাম। এরপর কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য আরও হাফ কাপ জল আমি ব্যবহার করব। এবার বেশ কিছুক্ষণ হতে দেবো, এটাকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে, কিন্তু কুমড়োটা সেদ্ধ হতে এখনও কিছুটা বাকি আছে, তাই এটাকে আরও কুড়ি মিনিট লো আঁচে এটাকে রান্না করব। দেখুন একদম কিন্তু কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে এসছে আর একটা গন্ধও ছেড়েছে, তার মানে বুঝতে হবে একদম কুমড়ো পোস্ত রেডি। ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করেই আমি কিন্তু নামিয়ে গরম গরম ভাতের পাতে সার্ভ করে দেবো। রেসিপিটি ভালো লাগলে কিন্তু কমেন্টে জানাবেন, আর রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এটা কিন্তু গরম ভাতের পাতে ভীষণই ভালো লাগে, যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও খাবেন এইভাবে রান্না করলে। রেসিপিটি সমাপ্ত হলো, ধন্যবাদ।